এখন আমার প্রশ্ন, নির্বাচনটা তো হয়ে গেল, এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে? আর এই প্রশ্নটার একটা ছোট্ট লেজ হলো যে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই 200-র বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইল কিনা?
আমি বলুম না,
Thank you so much.
ভাইরে, এত তাড়াতাড়ি গদি লড়াইয়া দিয়েন না। একজন তো এমনই এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে আজ দেশ ছাড়া। জামাতে ইসলামের ভক্ত এক বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম, তুই কিসে ভোট দিলে? উত্তরে সে কি বলে শুনুন।
ভোট কিসে দিলেন?
আলহামদুলিল্লাহ।
কিসে ভোট দিলেন?
আলহামদুলিল্লাহ।
কোন প্রতীকে ভোট দিয়েছেন?
আলহামদুলিল্লাহ।
না, আপনি কিসে ভোট দিলেন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ।
শুধু আলহামদুলিল্লাহ বলবেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একজনকে তো ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
আপনার পছন্দের প্রার্থীকে দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
আর গণভোটে কিসে ভোট দিলেন? গণভোটে?
আলহামদুলিল্লাহ।
সবকিছু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
তবে বন্ধুরা যে যাই বলেন, বন্ধুরা আমার বুদ্ধি আছে বটে, সত্যি কথা বলে আবার কেলানি খাবে নাকি?
এটা ফ্যামিলি কার্ড, এটা টাকার মেশিনে ঢুকালেই টাকা বের হবে।
কি ভাবছেন টাকা বের হবে? আপনার জন্য বাংশ রেডি হচ্ছে।
তো বন্ধুরা, এই বাসটি কার কার প্রয়োজন অবশ্যই কমেন্টসে তার নাম ঠিকানা দিয়ে যাবেন, আমরা তার সাথে সরাসরি যোগাযোগ করব।
আমি বলুম না, আমার শরম করে।
এদিকে আমাদের এলাকার রোমান্টিক ছেলেটি ফ্যামিলি কার্ডের কথা শুনে কি বলে শুনুন।
বিএনপি জিতলে সাথে সাথে বিয়ে করে ফেলবো, কারণ ফ্যামিলি কার্ড হারাতে চাই না।
এক মাহফিলে হুজুরকে জিজ্ঞেস করেছিলাম, হুজুর তারেক রহমানের ফ্যামিলি কার্ড দিয়ে এত কিছু পাওয়া যাবে, বউ পাওয়া যাবে না? আমার প্রতি রেগে মেগে হুজুর কি বলে শুনুন।
বউ পাবি না, কোল বালিশ পাবি, কোল বালিশ।
একজনে খাওয়াই গেছিল 10 টাকা কেজি চাউলের ভাত, সেই চাউলের ভাত এখনো হজম হয় না, পেটের মধ্যে পুডুর পুডুর করে। এখন দেশে আইছে ফ্যামিলি কার্ড, মাসে বলে 20,000 করে টাকা দিব। এত সুখ কি সইব আমাদের কপালে? জানি না বলে যা লোকে সত্যি কি না, কপালে সবার নাকি সুখ সয় না।
এত চিন্তার কিছু নয় ভাই, 10 টাকা কেজি চাইলের ভাতও যখন খেতে পারছেন, ফ্যামিলি কার্ডও পাবেন। শুধুমাত্র
আমি বলুম না, আমার শরম করে।
বাবা আচ্ছা তুমি ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, সোনা বাবা, সোনা বাবা, ময়না বাবা।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা বাবা
समझ रहे हो?
এরকম হাঁস দেখছেন আপনারা?
নির্বাচনে জিতে হাঁসের প্রতি কি মায়া, তাই না? কিন্তু আমার ছোট্ট মনে একটা প্রশ্ন আছে, যদি নির্বাচনে হাঁস প্রতীকে তিনি না জিততেন তাহলে কি হাঁসটিকে জবাই করে খেয়ে ফেলতেন?
Happy Valentine day.
বন্ধুরা, এত সময় আমরা বাংলাদেশের রাজনীতি ও নির্বাচন নিয়ে কিছু ফানি ভিডিও দেখলাম। এখন আমরা ভালোবাসা দিবস নিয়ে এমন কিছু ফানি ভিডিও দেখব যা দেখার পর আপনি না হেসে থাকতে পারবেন না।
Happy Valentine day Gayatri. Jai Mahashivratri.
বন্ধুরা, ছেলেটাকে কি এইভাবে অপমান করা ঠিক হলো বলেন তো? যাই হোক, ছেলেটাকে এই অপমান দেখে তার বন্ধুরা তাকে বলল, তুই মেয়েদের দেখলে হেসে দিবি, তাহলে মেয়েরা পটে যাবে। তারপর যা হলো বাকিটা ইতিহাস।
14 ফেব্রুয়ারি কি?
16 ডিসেম্বর।
কথা তো বন্ধুরা ঠিকই আছে, 14ই ফেব্রুয়ারি আর 16ই ডিসেম্বর একজন সিঙ্গেল ছেলের কাছে একই।
এলো এলো ভ্যালেন্টাইন ডে, তোমার আমার এলো রোমান্স ডে। চলেন হয়ে যাক। এলো এলো ভ্যালেন্টাইন্স ডে, তোমার আমার এলো রোমান্স ডে।
বন্ধুরা, হিরো আলমের মতো রোমান্স ডে করো আর ভ্যালেন্টাইন ডে করো, কিন্তু কার সাথে করো একটু দেখে নেওয়া উচিত, তাই না?
আমি এক বছরে 24টা প্রেম করেছি। ও মা গো টুরুলা, নাবিল, মুন্না, তারপর সিয়াম, আরিয়ান তিনডে, ইমন, ইমরান। ভালোবাসা কানে ধরছি আর না, কষ্ট তুমি পাইছো আমি না।
আজকালকার দুঃখের কথা কি জানেন? আজকালকার তিন বাচ্চার মা রাস্তায় এমন ভাবে সেজে বের হয়, মনে হবে ওর এখনো বিয়ে পর্যন্ত হয় না। আর তিন বাচ্চার মা ফেসবুকে আইডি খুলে রাজকুমারী, নীল পরী, লাল পরী। তিন বাচ্চার মা ফেসবুকে আইডি খোলে নিষ্পাপ বাচ্চা। এরকম মেয়ে আছে না নাই?
আসিফ হুজুরের এই অভিজ্ঞতা সম্পন্ন লেকচারটি দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।